সেই কোন সকালে ঘুম দিয়ে উঠে বাসি ঘরের সমস্ত কাজকর্ম সেরে নিয়ে স্নান টান সব কমপ্লিট করে এই যে রেডি হচ্ছিলাম, একটু বার হব বলে আর কি, মানে একটু গাছেদের জন্য কিছু কিছু জিনিস কিনবো, কাছে পিঠেই যাবো, তো সেই কারণে হালকা একটু রেডি হয়ে নিচ্ছিলাম। তো এখন ফোন করলো, মানে আমার সঙ্গে যে যাবে আর কি, সে এখন ফোন করে বললো আজকের দিনটা একটু বাদ দিতে, দু একদিন পরে যাবে। যাই হোক, শুনে না ভীষণ মাথাটা গরম হচ্ছিলো, মানে ও যাবে না বা যাওয়া হবে না এর জন্যে নয়, দু একদিন বাদে গেলেও কোনো অসুবিধা নেই, শুধু আজকে যাব বলে ওকে আমি টিফিনটা করে দিতে পারিনি, তো সেই কারণে না খুব রাগ হচ্ছিলো জানো তো নিজের ওপরে। আসলে কি বলো তো বন্ধুরা, ওকে আমি বলেছিলাম যে আজকে আমি একটু বের হব, এরকম গাছেদের জন্য কিছু কিছু জিনিস আনবো, তো তুমি আজকে একটু বাইরে খেয়ে নিও। তো ও বলেছিল ঠিক আছে কোনো ব্যাপার না। তো যাই হোক, এবারে কি বলো তো, সেই তো যাওয়াও হলো না, আর ওকে টিফিনও করে দেওয়া হলো না। আর দেখো বাইরে খেলে খাবে না তা কোনো ব্যাপার নয়, খেয়ে নিতে পারবে, কিন্তু ঘরের খাবারে না আলাদা একটা শান্তি থাকে, পেট ভরাও থাকে, তো সেই কারণে না বড্ড খারাপও লাগছিলো। আর আমিও সকালে কোনো টিফিন করিনি, ভাবছিলাম ওদিকের কাজ সেরে তারপরে একেবারে খেয়ে দিয়েই ঘরে ঢুকবো আর কি, এরকমটাই ভেবেছিলাম। তো যাই হোক, যাওয়া হলো না। এবার একা যে যাব তাও পারবো না, কারণ কী বলো তো, পারবো না না পারবো, আসলে আমি না খুব একটা ঘর থেকে একা বের হই না, যখনই কোথাও যাই বাড়ির কেউ না কেউ আমার সাথে থাকে, আর নয়তো আমার পাগলা তো থাকবেই সাথে, কোথাও হুট করে আমাকে একা ছাড়ে না। আর আমিও একা একা যেতে খুব একটা পছন্দ করি না, এই কারণে আর কি, নয়তো আমি একাই বেরিয়ে যেতাম। যাই হোক, আজকে তো যাওয়া হলোও না, ওকে টিফিনও কিছু করে দিতে পারিনি। আর ওই যে বলছিলাম গাছেদের জন্যে, আসলে কি বলতো, নার্সারিতে যেতাম, বেশ গাছপালা, তারপর তোমার টব, যা যা আমার দরকার ছিল আর কি, কোনো সার এটা ওটা যা কিছু সব একেবারে নিয়েই আমি ঢুকতাম। মানে আমাদের বিশেষ করে আমার গাছপালার অবস্থা না খুব খারাপ। তো তোমাদেরকে তো আমি আগেও বলেছি কিছু কিছু জিনিস আমাকে কিনতে হবে, তারপরে একটু যত্ন করতে পারবো। এমনি আমি জল টল দিচ্ছি তবুও। যাই হোক, তো এদিকে দেখো চুড়িদারটা আর খুললাম না, ভাবলাম থাক ঠান্ডার সময় কোনো অসুবিধা হবে না, ফুল হাতা চুড়িদার আছে, আর ঠান্ডার সময় ফুল হাতা নাইটি বা চুড়িদারে কোনো অসুবিধাও হবে না বলে আর ড্রেসটা খুললাম না। তো ওদিকে দেখতেই পারলে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে এই যে দেখো সকালে, মানে সকালে বলছি সরি, রান্নাটা বসিয়ে দিলাম। আর এই যে চিতল মাছ না কি বলে না, যে মাছের মুইঠা হয়, মনে হয় চিতল মাছেরই মুইঠা হয়। যাই হোক, তো এই মাছটাকে আপাতত ভেজে নিলাম। আর বললাম সকালে তো কোনো টিফিন করিনি, একেবারেই ভাত তরকারিটাই করে নেবো। আর মাছটাই যা কাঁটা ছিল কি বলবো, ভাবছিলাম যে আরও একদিন এনে একটু চিতল মাছের যে মুইঠা হয় না, ওইটা একটু বানাতাম আর কি, ইউটিউবে দেখছিলাম, কিন্তু বাবা যা কাঁটা কি বলবো, সরু সরু কাঁটা ভর্তি।
যাই হোক, তো এদিকে মাছটা ভেজে তুলে নিলাম। আর এই মাছটা কিন্তু আমি প্রথমবার রান্না করছি আর প্রথমবারই খাবো, এর আগে কখনো রান্নাও করিনি আর খাইও নি, জানো তো, এই আর কি। তো এই যে দেখো এদিকে আলুটাকে ভেজে নিলাম, পেঁয়াজটা ঘষে আর একটু লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তারপরে নুন হলুদ টমেটো যেভাবে রান্না হয় আর কি সেরকমভাবে একদম সিম্পল করে নিচ্ছি। তরকারিটা হয়ে গেলে, ভাত হয়ে গেলে তারপরে আর কি সকালের টিফিনটাও করে নেবো, মানে ভাত তরকারিই করবো জানো তো। আজকে সারাদিন মনটা এত খারাপ লাগছিলো ওকে কিছু করে দিতে পারিনি বলে। প্রতিদিন রান্না করে দিই, পেট ভরে খেয়েও যায়, আর ওখানে গিয়েও কিন্তু শান্তি করে একটু খেতে পারে আর কি, এই আর কি। তো বড্ড খারাপ লাগছিল। যাই হোক, তো এই যে দেখো সব কিছু দিয়ে দিয়েছি, নুন হলুদ এই যে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেবো আর কি। Har Har Mahadev. Hello everyone, good morning. আমার নতুন আবারও একটা ভ্লগে তোমাদের সকলকে অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আমার ভ্লগটা দেখছো আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে ভ্লগটা স্টার্ট করলাম ওই তোমার 8টা 15-20 এরকমই হবে সামথিং, মনে নেই, তো ওরকম টাইম থেকেই। চলো বন্ধুরা, পুরো ভ্লগটা দেখার কিন্তু অনুরোধ রইল। আশা করছি ভ্লগটা কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে, তো অবশ্যই সাথে থেকো। তো এই যে এদিকে দেখতেই পারলে একদম তরকারিটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর তেলও ছাড়ছে। আর তারপরে এই যে আগে থেকে গরম জলটা করে রেখেছিলাম, এই যে আপাতত জলটা দিয়ে দিচ্ছি। এই তরকারিটা একবার ফুটে গেলে তারপরে কিন্তু আমি মাছটা দিব। যাই হোক, তো এদিকে তরকারিটা হতে থাক, ওদিকে টুকটাক কাজগুলোকে আর কি গুছিয়ে নিই। আর কি বলতো, টুকটাক বলতে বাসি ঘরের তো সমস্ত কাজ আমার শেষ হয়েই গেছে। এবার যেগুলো হাতে, যেমন ধরো জামা কাপড় মেলা আছে, ওগুলোকে তুলতে হবে, বোতলগুলো খালি আছে সেগুলোকে ভরতে হবে, জামা কাপড়গুলোকে ভাঁজ করতে হবে, এই আর কি। তো সমস্ত বোতল ফাঁকা ছিল, সব কটাকেই আগে আর কি ভরে নেব। তো যাই হোক, তো এদিকে বোতলগুলোকেও ভরে নিচ্ছি, ওদিকে জামা কাপড়গুলোকেও তুলতে হবে। কোন সকালবেলা মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে বলতে পারো। এখন ওই তোমার ঘড়িতে বাজে 9:30 10টা আর কি। আর রোদটা তো একদম ভালোই দেয়। আর বলতে গেলে না, আমার বাড়ির সামনেটা একদম সকাল সকালই রোদ পড়ে যায় জানো তো, খুব ভালো লাগে, একদম টানা রোদ দরজার সামনে থাকে, এই আর কি, একদম সারা দিন থাকবে। এদিকে সমস্ত বোতলগুলোকে ভরে নিয়েছি। আর তারপরে ওই যে মাছের তরকারিটা, মানে মাছটা এখনও দেওয়া হয়নি আর কি, বলেছিলাম যে ফুটলে মাছটা দেবো, আর লাস্টে একদম ধনে পাতা দিয়ে হালকা একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো তরকারিটা ফুটে গেছে, এরপর একটু মাছটা দিয়ে দেবো আর কি। আর মাছটা না বেশ ভালো টেস্টও ছিল, শুধুমাত্র কাঁটা এত ছিল কি বলবো বন্ধুরা।
যাই হোক, তো এদিকে তো বলতে পারো তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে, আর ওদিকে জলের বোতলগুলোকেও ভরে নিয়েছি। আর কয়েকটা কাচাকুচি আছে, ওটা একদম সন্ধেবেলায় কাচবো, জল ঝরাতে দেবো, তারপরে সকালবেলা আবার মেলে দেবো। কারণ আজকে এমনিতেই আজকে না কালকেরে মনে হচ্ছে এক খেপ কেচেছি, সেগুলোকে সকালবেলাকে আর কি মেলে দিয়েছিলাম, তো ওই জন্য এত আর জল ঘাঁটবো না। আবার রাত্রেবেলাও যে বলছি কাচবো, রাত্রেবেলা কাচলেও সেই জল ঘাঁটা, ঠান্ডার সময় না বেশি জল ঘাঁটতে চাইছি না জানো তো। যাই হোক, এই যে দেখো এই সমস্ত জামা কাপড়গুলো কিন্তু আমি আগের দিন কেচেছিলাম, ওই যে এখন সকালবেলা ঘুম দিয়ে উঠে মেলে দিয়েছিলাম। আর এখন তো বললামই বেশ ভালোই রোদ থাকে, খুব তাড়াতাড়ি সমস্ত জামা কাপড় শুকিয়ে যায়। সেগুলোকেই এখন আর কি তুলে নিচ্ছে, এগুলোকে ভাঁজ করে আবার জায়গা মতো রাখতে হবে। আর রোদটা সারাদিন এত টানা দেয়, মানে রোদেও যে ঠিক করে বসবো কিছুক্ষণ পর পর উঠে যেতে হয়, এত টানা রোদ দেয় আমার বাড়ির সামনেটা জানো তো। যাই হোক, এই যে সমস্ত জামা কাপড়গুলোকে তুলে নিচ্ছি, আরও কয়েকটা জামা কাপড় পড়েছে, ভাবছি এখন কাচবো নাকি বিকেলে কাচবো, এখন আর ইচ্ছাও করছে না জানো তো। সেই কোন সকালে উঠেছি, উঠে বাসি ঘরে সব কাজ সারলাম, কত স্পিডে কাজ করলাম যে একটু বেরোবো। আর আমার কি বলতো একটা অভ্যাস, কোথাও যাওয়ার আগে আমি কিন্তু ঘরবাড়ি একদম পরিষ্কার করে দিয়ে যাই, যাতে এসে আমাকে কোনো কিছু কাজ না করতে হয়। মানে আমার একটা যেহেতু বদ অভ্যাস আছে, কোথাও থেকে এসে না আমি কিছু করতে পারি না, এটা আমার খুব খারাপ একটা অভ্যেস, আমি আগেও বলেছি তোমাদেরকে। সেই কারণে সমস্ত কাজ গুছিয়ে কিন্তু আমি বার হচ্ছিলাম। যাই হোক, এদিকে তো টুকটাক কাজগুলো করলাম, তার সাথে কিন্তু আমার তরকারিটাও হয়ে গেছে। আর ওদিকে কিন্তু আমি ভাতটাও করে নিয়েছি এক ফাঁকে। যাই হোক, ভাত তরকারি সব তো এখানে রাখি, সব এবার জায়গা মতো রেখে দিচ্ছি। এবার বাসন থালাগুলো পড়েছে, সেগুলোকেও মেজে নেব, ওভেনটাকেও মুছে নেব, আরও একবার ঘর বারান্দা রান্নাঘর মিলিয়ে ঘর বাড়িগুলোকে আর কি একটু ঝাড়ু দিয়ে নেব। এই যে দেখো এত বাসন থালা পড়েছিল, সব কিন্তু মেজে নিয়েছি, আরও একবার সকালেও মাজা হয়েছিল। তো এগুলো জল ঝরতে থাক, এদিকে বেসিনটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই রান্নাঘরে না আমি ক্যামেরা একদম রাখতেই চাই না, কারণ ওই যে জানলাটা থেকে এত আলো দেয়, মানে কি বলবো, অনেক সময় দেখি কেমন সাদা টাইপের হয়ে যাচ্ছে, ভিডিওটা করে নেওয়ার পরে দেখি জানো তো, আর কেমন ভালোও লাগে না, কিন্তু তবুও কিছু করার নেই। তো যাই হোক, ওদিকে তো বাসন টাসনগুলোকে মেজে ওখানেই রেখে দিয়েছি, জলটা ঝরতে থাক, তার ফাঁকে আমি পুরো ঘর বারান্দা রান্নাঘর সব কিছু একটু ঝাড় দিয়ে নেবো একবার। আর এই এখন ঝাড় দিচ্ছি মানে সেই একেবারে তোমার বিকেল 4:30 4টে, 4:30 তো অন্ধকার হয়ে যায়, ওই 4টের দিকে আরও একবার ঝাড় দিয়ে নেবো জানো তো। আসলে কী বলো তো, যতটুকানি পারি আমি আমার ঘরটাকে একটু পরিষ্কার রাখার চেষ্টা করি জানো তো, তবুও সে কোথা থেকে ধুলো ময়লা হয় তা কে জানে, যতবারই ঝাড় দিই দেখি ধুলো বের হয় জানো তো, তখন খুব রাগও হয়। যত পরিষ্কার করি বলে না বেশি যত্ন করলে জিনিস এরকমই হয়, তো এই ব্যাপার আর কি। যাই হোক, তো এদিকে রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি, পুরো বারান্দাটাও ঝাড়ু দেবো আর কি। আর কালকে মানে আগের দিন আমি রান্নাঘরটাকে পরিষ্কার করেছিলাম, মানে ডিপ ক্লিন করেছিলাম, তারপর থেকে না রান্নাঘরটা এত সুন্দর লাগছে, এমনিও ছোটোখাটোর মধ্যে ঠিক আছে, তবে ওই যে চারিদিকে তাকাচ্ছি না, একদম চকচক তকতক করছে, কি ভালোই না লাগছে বন্ধুরা, কি বলবো। এর মধ্যে না একটা আলাদা শান্তি লুকিয়ে থাকে, সত্যি কথা বলছি, বিশ্বাস করো আমার তো খুব ভালো লাগে। যাই হোক, একটু খাটতে হয় মানে একটু খাটতে হয় আর কি এই সংসারটার পেছনে, কিন্তু খাটার পরে যখন ঘর বাড়িগুলো একদম চকচকে তকতকে করে না, কী যে ভালো লাগে, কী যে খুশি লাগে, কি বলবো। যাই হোক, তো এদিকে দেখো সমস্ত বাসন থালাগুলো জল ঝরে গেছে, সেগুলোকে আপাতত জায়গা মতো রেখে দিচ্ছি। আর এদিকে তো ঘর বাড়িগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে। ঠান্ডাটাও এখন বেশ ভালো কাঁপিয়ে পড়ছে, সকালবেলা করে একদম উঠতে ইচ্ছা করছে না, মানে ঘুমটা ভেঙে যাচ্ছে, তবে ঠান্ডাতে যেন ব্ল্যাঙ্কেট ছাড়তে ইচ্ছা করছে না জানো তো। তবুও উঠেছি সকালবেলা, ঝটাপট করে কাজগুলোকে গুছিয়ে নিয়েছি আর কি, করে তারপর ভাবলাম তো বেরোবো, আর তো বললাম বেরোনো হলোই না। যাই হোক, তো ওদিকে জিনিসপত্রগুলোকে মানে বাসন থালাগুলোকে জায়গা মতো রেখে এই যে জামা কাপড়গুলোকে ভাঁজ করছি, এগুলোকেও জায়গা মতো রাখতে হবে। প্রতিদিন না এই টুকিটাকি অনেক কাজ থাকে জানো তো বন্ধুরা, সব জায়গা মতো রাখা, টিপটাপ করে গোছানো, ভাঁজ করা, কি বলবো তোমাদের। যাই হোক, আর আজকে ওই যে আগের দিনের একটু ভেন্ডি ভাজা ছিল, আর তোমার আগের দিনে একটু ডাল ছিল, ফ্রিজ থেকে বের করে সেগুলোকে একটু গরম করে নিয়েছি। আর ওই যে তোমাদেরকে বললাম ওই কি চিতল মাছের তরকারি করলাম আর ভাত, ব্যাস আজকের মতো এইটুকু। চলো টাটা।